মুন্সিগঞ্জের গজারিয়ায় উপজেলার সাবেক ছাত্রলীগের সাধারণ সম্পাদক ও তুখোড় রাজনৈতিক রাজপথের এক ব্যক্তিত্ব বর্তমানে হোসেন্দী ইউনিয়ন পরিষদের তিনবারের সফল চেয়ারম্যান মনিরুল হক মিঠুর জন্মদিন পালিত হয়েছে। মুন্সিগঞ্জ গজারিয়া প্রতিনিধি জানান, মঙ্গলবার সন্ধ্যাকালীন সময়ে বিরানব্বই ব্যাচ এর সহপাঠী ও বন্ধুদের নিয়ে মায়ামি ডাইন ইন রেস্টুরেন্টে মোমবাতির বর্ণিল আলোয় কেক কাটার পাশাপাশি উৎসব মুখর পরিবেশে সকলের প্রিয় এই মানুষটির জন্মদিন পালিত হয়। এ সময় সাবেক বন্ধুদের মেলবন্ধন ও হ্যাপি বার্থডে টু you প্রতিধ্বনিতে প্রতিধ্বনিত হয় চারপাশ। এ সময় সাবেক সকল বন্ধুরা তাকে ফুলের শুভেচ্ছা জানান এবং তার দীর্ঘায়ু কামনা করেন। পাশাপাশি হোসেন্দি ইউপি সদস্যদের আয়োজনেও জননন্দিত চেয়ারম্যান মিঠুর জন্মদিন পালিত হয়। ইউপি সদস্যদের আয়োজনের মধ্য দিয়ে হোসেন্দি পরিষদ প্রাঙ্গণে মোমবাতির বর্ণিল আলোয় কেক কাটার পাশাপাশি উৎসব মুখর পরিবেশে এই জন্মদিন পালন করে সকলে। এ সময় জন্মদিনের শুভেচ্ছায় সিক্ত মনিরুল হক মিঠু হোসেন্দি ইউনিয়ন পরিষদের সকল সদস্য ইউনিয়নের সর্বস্তরের মানুষের ভালোবাসা ও দোয়া কামনা করেন। জীবনের আরও একটি নতুন বছরের পথ চলায় সর্বস্তরের মানুষের ভালোবাসা পাওয়ার লক্ষ্যে এভাবেই সেবার ব্রত নিয়ে কাজ করে যাবার আশাবাদ ব্যক্ত করেন মনিরুল হক মিঠু।
শুভ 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 দিন, শুভ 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 দিন, জন্মদিন, শুভ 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 দিন, জন্মদিন, চেয়ারম্যান সাহেবের জন্মদিন, শুভ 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 দিন।
ওই নম্বর নিজে রাখাই নাকি?